তারপরে ডক্টর মুনিয়া কেন সে বারবার মেডিকেলে মেডিকেলে ছুটে যাচ্ছে? যেহেতু সে হাইলাইট, ফেম, স্পটলাইট পাচ্ছে, তাদের মতো ভুয়া ডাক্তারকে স্পটলাইট দেওয়া যাবে না। তাদের মতো ভুয়া ডাক্তারকে স্পটলাইট দিলে সে ডামেক, রমেক, মমেক সে ঢুকবেই।
দেখুন, এই জিনিসটা একদিনে ডাক্তার মুনিয়া হয়নি, সরকারের প্রতিটা ফাঁকে ফাঁকে এই মুনিয়াটা তৈরি হয়েছে। আমাদের চেষ্টা থাকবে যাতে এই ফাঁকগুলো আমরা বন্ধ করে দিব। কোনো ফাঁক থাকবে না, কোনো মুনিয়া তৈরি হবে না, কোনো ভুয়া ডাক্তার তৈরি হবে না। যারা আসবে কঠোর পরিশ্রম করে তারা তাদের যোগ্যতা দিয়ে আসবে, কোনো ফাঁক থাকবে না। এইটাই আমাদের নতুন বাংলাদেশের দাবি।
সে যখন প্রথমবার করেছিল তাকে কেউ চিনতো না, সে যখন জেলে গিয়েছে তাকে এবার চিনে, তাহলে সে কিভাবে ঢুকে? কাকে সে ঘুষ দিয়ে অথবা যেটাই বলুন, কার মাধ্যমে এ ঢুকলে কে লাভবান হয়, আমাদেরকে তাকে খুঁজে বের করতে হবে। তাকে আমরা যারাই চিনি আমরা তাদেরকে ঢুকতে দিব না, ঢুকতে দিব না। কর্তৃপক্ষ ঢুকতে দেওয়া উচিত না। তাহলে আমাদের কর্তৃপক্ষ যেহেতু কঠোর হচ্ছে না, ওই কর্তৃপক্ষকে গদি থেকে নামানো দরকার, ওই কর্তৃপক্ষকে নামানো দরকার। আমার প্রতিবাদ হচ্ছে যে ধরা খেলো সে আবার কেন যাবে? কোথায় সমস্যা? একই মেডিকেলে সে যাচ্ছে, তার মানে কর্তৃপক্ষের মধ্যে সমস্যা। ওই কর্তৃপক্ষকে আপনি সরায় দেন, ওই কর্তৃপক্ষকে সরায় দেন। আমরা যদি 15 বছরের ফ্যাসিস্ট সরকারকে নামাই দিতে পারি, তাহলে ওই কর্তৃপক্ষকে নামানো আমাদের জন্য 15 মিনিটের ব্যাপার না। এখন তারপরও কীভাবে সে 2 মাস জেল খেটে সে আবারও ওই একই মেডিকেলে যাচ্ছে, সমস্যা কোথায়? আমরা সবাই আশা করি বুঝতে পারছি। এখন আমাদের নতুন সরকার এসেছে, ছাত্রদের সরকার।
দেখুন, এগুলো হচ্ছে প্রশাসনের কাজ, আমি অত কিছু জানি না। এটা অবশ্যই তদন্ত হয়েছে বা তদন্তের কি রেজাল্ট আমি সেটাও জানি না। তবে খুবই দুঃখজনক, শুধু মুনিয়াকে আমরা সামনে আনতে পেরেছি, এরকম অনেক শয়ে হাজার মুনিয়া আমাদের সমস্ত সবগুলো মেডিকেল কলেজ, ক্লিনিক, হাসপাতালে ছড়িয়ে আছে। এখন আমাদের দায়িত্ব, আপনাদের মাধ্যমে আমরা সাহায্য চাই, এই ধরনের মুনিয়াদেরকে আপনারা খুঁজে দিবেন আমাদের হাতে। তা না হলে হয় কি, আমরা যারা ডক্টর সমাজে আমরা যারা আছি এবং আমরা যারা ফ্রন্ট লাইনে কাজ করছি, যেমন ঢাকা মেডিকেলের মতো জায়গায় আমি কাজ করছি, আমরা কিন্তু তাহলে আমাদের সম্মানহানি হয় বা জনসাধারণ এবং যারা ভুক্তভোগী, যারা অসহায়, যারা হচ্ছে অসুস্থ, তারা কিন্তু এমনিতেই অসহায় হয়ে পড়ে। ওনারা কিন্তু তাদের মনোবলটা হারায় এবং আমাদের প্রতি যে তাদের শ্রদ্ধা বা আমাদের আস্থা, আমাদের প্রতি তাদের যে আস্থা, সেটা কিন্তু হারিয়ে ফেলে। তো সেই মানবতার খাতিরেও কিন্তু আমাদের এই কাজগুলো আরও গুছিয়ে করতে হবে। আর এই তো, আর যেটা হয় যে অ্যান্টিবায়োটিক এত বেশি ইউজ করা হয়, ফার্মেসিতে গেলে জ্বর, ঠান্ডা, কাশি যেটাই বলুক না কেন, একদিন দুই দিনের জ্বর হোক বা 7 দিনের জ্বর হোক, প্রথম ফার্স্ট লাইন ট্রিটমেন্টেই হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়। এতে করে দেখা যায় যে এই রুগীটা ঘুরতে ঘুরতে যখন সে সুস্থ হয় না, তখন আমাদের কাছে যখন আসে, যারা আমরা রেজিস্টার্ড ডক্টর, তখন কিন্তু আমাদের ট্রিটমেন্ট দিতে, চিকিৎসা দিতে এবং রুগীটাকে ভালো করতে কিন্তু অনেক বেগ পেতে হয় এবং দেখা যায় কোনো মেডিসিনই তার আর কাজ করে না। এবং এটা ক্যান্সারের চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ, যারা কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স গ্রো করে ফেলে, মানে বারে বারে অ্যান্টিবায়োটিক দিতে দিতে দেখা যায় যে যেই অ্যান্টিবায়োটিকটা তার জন্য দরকার, সেটাও আর শরীরে তখন কাজ করে না। এতে করে কিন্তু জীবন হুমকির মুখে পড়ে যায় রোগীরা। জড়িত না থাকলে তো এমনি এমনি ঢুকতে পারে না। এটা অনেকগুলো স্টেপ পার হয়ে কিন্তু ডক্টরের চেম্বারে ডক্টরের একদম সামনে যেয়ে বসতে হয়, তাহলে অবশ্যই সেখানে অনেক কিছু হয়তো কাজ করছে। আমি সবার উদ্দেশ্যে বলবো, বাংলাদেশের 18 কোটি 17 কোটি মানুষের উদ্দেশ্যে বলবো, আপনার আমার উদ্দেশ্যে বলবো, আমরা আমাদের স্বাধীনতাকে নষ্ট করতে চাই না, আমরা অন্য কিছু চিন্তা করতে চাই না, নিজেদেরকে নিজেদের অপোজিটে দাঁড়াতে দেখতে চাই না। আমরা সবাই এক, সবাই বাঙালি। এটা করা আসলেই ঠিক নয়, এটা মানে মানবতার দিক থেকেও ঠিক নয়, ইসলামের দিক থেকেও ঠিক নয়। এবং এটার জন্য অবশ্যই যে আইন আছে, সর্বোচ্চ আইনে তাদের মানে বিচারের আওতায় আনতে হবে, সেই দাবি জানাই।